গত পর্বে দেখাইছিলাম ক্রপ টুল, স্লাইস টুল আর ম্যাজিক টুল, এই তিনটা টুলের ব্যবহার গত পর্বে 3-4 নম্বর পর্বে দেখাইছিলাম। তো আজকে ইনশাল্লাহ দেখাবো brush tool, pencil tool, brush tool আর পেন্সিল টুলের ব্যবহার। এই দুইটা টুলের ব্যবহার আজকে দেখাবো। তো প্রথমে ব্রাশ টুল ক্লিক করলাম। ব্রাশ টুল ক্লিক করার পর এখানে কি আছে অপশন বারে, এই যে ব্রাশ টুলে এখানে তীর চিহ্ন রাইট বাটনে ক্লিক করে রিসেট অল টুলে ক্লিক করব। রিসেট অল টুলে ক্লিক করার পর এটার কাজ হচ্ছে কি, যদি কোনো সেটিং ইয়া হয়ে পরিবর্তন হয় তাহলে এটা কি আগের অবস্থায় চলে আসবে। তাহলে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখানে ব্রাশ সাইজ কত আছে, 13 আছে, brush size 13, mode normal, opacity 100%, follow 100%। তাহলে ব্রাশ টুল ক্লিক করার পর ক্লিক করলাম, এখানে ব্রাশের সাইজ আমি এখান থেকে ক্লিক করে চেপে ধরে ব্রাশের সাইজ বাড়াতে পারবো, এবার বাড়াতে পারবো। আবার এখানে আছে, এখান থেকে এটা 13 সাইজ, এখান থেকে ব্রাশ নিতে পারবো। এখানে বিভিন্ন, যেমন এটাকে মাউস পয়েন্টটা নিলে এখানে আসবে লেখা কি আসবে, সফট রাউন্ড 9 পিক্সেল। এটাতে ক্লিক করলে সফট রাউন্ড 13 পিক্সেল। তো আবার ব্রাশ যেমন আমি দিলাম, এখান থেকে ব্রাশ দেওয়ার পর যেমন এখানে কি ক্লিক করলাম, ব্রাশের সাইজ দিলাম, এখানে দিলাম। যদি এটা আমি অপোসিটে যদি কমাই দিই, নেওয়ার আগে আমি একটা নতুন লেয়ার নিই, নতুন লেয়ার ক্লিক করলাম, তাহলে এখন এটা একটু হালকাভাবে থাকবে, হালকা ব্রাশের ইয়াটা একটু হালকাভাবে থাকবে। আর যদি কালার যেটা কালো আছে কালারটা পরিবর্তন করি, এখান থেকে ক্লিক করে এখানে ক্লিক করলাম, এখান থেকে যে কোনো একটা লাল, নীল, হলুদ যে কোনো একটাতে ক্লিক করে ওকে দিলাম, তাহলে এখন এটা কালার। তো এইখানে ব্রাশ টুলের ইয়া দিয়ে যেমন এখানে নর্মাল আছে, মোড, ডিসলোপ, ডিসলোপ দিলে এখানে আসবে, এখন এই সিস্টেমে চলে আসবে, এভাবে থাকবে। এরপর ফলো, এভাবে আসবে। এখন আমি মাউসের আবার রাইট বাটন ক্লিক করে রিসেট অল টুল দিলাম। রিসেট অল টুলে ক্লিক করার পর ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখানে আমি ব্রাশের সাইজ দিব 66 পিক্সেল, 66 পিক্সেল দিলাম। মোড নর্মাল আছে, মোড আমি ডিসলোপ করে দিব। অপেসিটি 100, ফলো 10% করে দিব, 10% করে দিলাম। দিয়ে আমি ফাইলে ক্লিক করে নিউতে ক্লিক করলাম। এখানে একটা আমি নতুন পেজ আনবো, সাইজ বরাবর আনি, ওকে। তাহলে এখন আমি যদি এখানে ক্লিক করলে এইভাবে দেখাচ্ছে, জুম করে দিলাম এইভাবে। অথবা এটা আমি আবার ফাইলে গিয়ে নুতে ক্লিক করি, ফাইলে গিয়ে নুতে ক্লিক করার পর এখানে 66 পিক্সেল দিই, 66, এখানে 66 দিলাম, রেজুলেশন 72, ওকে দিলাম। দেওয়ার পর যদি আমি এখানে ক্লিক করলে দিলাম, তাহলে এখন ক্লিক করার পর এটা এইভাবে থাকলো। আবার যদি অন্য কালার দিই, এখান থেকে ক্লিক করে এটা কালো দিলাম, আবার এখানে দিলে এটা এখন কালো চলে আসলো। তাহলে ব্রাশ টুল দিয়ে অনেক কাজ করা যায়। যেমন এটা আমি আগের অবস্থায় করে দিই, রাইট বাটন দিয়ে রিসেট অল টুলস, ওকে। এরপর এখান থেকে ক্লিক করে ব্রাশের সাইজ দিলাম, এ বরাবর দিলাম, সাইজটা যদি একটু কমাই দিই, হ্যাঁ, তাহলে ব্রাশ টুলের কাজ গেল। এরপর আছে কি পেন্সিল টুলের ব্যবহার। পেন্সিল টুল ক্লিক করলে যেমন এইভাবে ব্রাশ টুল দিলে এভাবে থাকবে, পেন্সিল টুল দিলে একটা চিকন করে চলে আসবে। যেমন এটা কি, আমি যদি আবার ব্রাশ টুল ক্লিক করি, হ্যাঁ, একইভাবে আমি পেন্সিল টুলের সাইজটা বাড়াতে পারবো, হ্যাঁ, এরকম। তাহলে এটা হচ্ছে কি, এটা আমি সাইজটা একটু বাড়ানি, তাহলে এইভাবে এটা হচ্ছে কি পেন্সিল টুল। এটা আমি এভাবে ক্লিক করলে এভাবে থাকবে, আর যদি না লম্বা করে টান দিই এভাবে থাকবে।
তাহলে এইভাবে ব্রাশ টুল, পেন্সিল টুল দিয়ে এগুলো অনেক আরও কাজ করা যায় সামনে ভিডিওগুলোতে। কাজগুলো এগুলো এমনি তেমনি পরিচয় দেখাচ্ছে এবং এভাবে কাজগুলোর কাজের ইয়া দেখাচ্ছে, কিন্তু ব্রাশ টুল দিয়ে আরও অনেক কাজ করা যায়। ব্রাশ টুল দিয়ে যাদের মাথায় চুল নাই, মায়ে চুল দেওয়া যায়। এরপর আরও অন্যান্য কাজগুলো দেখা যায়। পরবর্তী ক্লাসে আমি দেখাবো হেলিং ব্রাশের tool, healing brush tool, patch tool, colour replacement tool, এই টুলের ব্যবহার দেখাবো।